আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত আমার MonyKishor ছোট্ট সংসারে। দুপুরে রান্নার আগে আম খাওয়ার মুহূর্ত থেকে আমার আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আশা করি আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগবে। আজ আমার মেয়ের পছন্দের বিরিয়ানি রান্না করব। যেহেতু আমরা চারজনে আজকে বাসায় আছি, তাই বেশি ঝামেলা রান্না করব না, আবার ওরা যাতে খুশিও থাকে। আমার ছেলে বেশি পছন্দ করে না বিরিয়ানি, তারপরও রান্না করলাম। ও পছন্দ না করলে কী করবো, আমরা কি খাবো না, তাই না? খায়, সে অল্প খায়, মায়ের হাতের রান্নাটা সে পছন্দ করে, তো ইচ্ছা না করলেও খায়। আর সাথে বানাবো টিকিয়া। তাই আম খাওয়ার পর্বটা শেষ করে সোজা রান্নাঘরে চলে আসলাম। তাই ডাল আর গোশ সেদ্ধ বসিয়ে দিয়েছি টিকিয়া বানানোর জন্য। আর ভাজি কুচি করে রেখেছিলাম, সেটা সেদ্ধ করে রাখবো আগামীকালের জন্য। এই যে আমার ডাল বাটা শেষ, আর বিরিয়ানির জন্য মাংসটা বসিয়ে দিয়েছি, কষানো প্রায় শেষ হয়ে আসছে। ঘরে থাকা উপকরণ দিয়ে আজকে বিরিয়ানিটা করলাম। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আমার মেয়ে তো অনেক খুশি, ছেলেও খেয়েছে, কিন্তু ওর বাবারও খুব ভালো লেগেছে বলেছে। আর ছেলে টিকিয়াটা বেশি পছন্দ করেছে। এই যে আমার বিরিয়ানি রান্না প্রায় কমপ্লিট। বেরেস্তা দিয়ে কিছুক্ষণ দমে রেখে দেবো। আর আমি আজকে বিরিয়ানিটা রাইস কুকারে রান্না করেছি, তো সব কিছু পারফেক্ট হয়েছে। বিরিয়ানিটা দমে রেখে তারপর আমি টিকিয়াগুলো ভেজে নিয়েছি। আর টিকিয়াগুলো ভাজার পরে আমার ছেলে মেয়ে দুজনেই প্রায় অর্ধেকের বেশি খেয়ে ফেলেছে বিরিয়ানির সাথে খাওয়ার আগেই। আর বাইরে বৃষ্টি হচ্ছিল, তো আমাদের খাওয়াটা আজকে মাশাআল্লাহ অনেক জমেই গেছে, সবার খুব ভালো লেগেছে। আমরা সবাই একসাথে খেলে ওই সময় ফ্লোরে বসেই এভাবে খাই। তো আমার ভিডিওটা যদি কেউ সম্পূর্ণ দেখে থাকেন তাকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিও যদি কোনো কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।